অত্যন্ত ভারতবর্ষের স্বাধীন ভারতবর্ষের আজকে প্রজাতন্ত্র দিবস। এই প্রজাতন্ত্র দিবসের প্রাককালে hosla এবং শ্রদ্ধার উদ্যোগে যে বিষয়টি নিয়ে আলোচনার জন্য এখানে ডাকা হয়েছে, আমি প্রথমেই আন্তরিক ভালোবাসা জানাচ্ছি দেবতানু সরকারকে। যখন বিএসএ আজকে ছাব্বিশতম প্রতিষ্ঠা দিবস, বিভিন্ন অনুষ্ঠানে ছিলাম, সকাল থেকেই বিভিন্ন অনুষ্ঠানে আগে ছিলাম। দেবতানু আমাকে ফোন করলো যে দাদা, এবং হোসলার উদ্যোগে আজকে একটা আইনি পরিষেবা শিবির হচ্ছে, তো আপনি কি আসবেন? তো আমি বললাম যে আমি আমাকে তো কেউ আমন্ত্রণ জানায় নাই সেখানে, আমি যাব কি করে? বলে তুমি এসো না, সবাই দেখবে খুব পরিচিত। তো এখানে যারা আছেন প্রত্যেকেই আমার শ্রদ্ধেয় সম্মানীয় সাধনরা আছেন, দীর্ঘদিন ধরে পরিচিত। আমার স্যার আছেন এখানে বসে, আমার বন্ধু নাসির উদ্দিন, আমার মহকুমা আদালতের কলিগ ছোট বোন কি নামটা মনীষা আর শুভম, সাথে সাথে দেবাশিস দা, ওনার সাথে যখন আমরা রামানন্দ কলেজে ছাত্র রাজনীতি করতাম তখন থেকেই আমাদের পরিচয়। তারপর নিজে নিজের পেশাতে আমরা চলে গেছি। শেখরবাবুর সাথে আমি বিষ্ণুপুর আদালতে যেহেতু আইনি কর্মে যুক্ত আছি, সেই সূত্রে ওনার অবসরপ্রাপ্ত পর্যন্ত আমি কোর্টেই ওনার সাথে আমাদের পরিচয় এবং ব্যক্তিগতভাবে আমরা একটা পরিবার সূত্রের মতো হয়ে গেছি। তো মূল কথা, আজকে যে আইনি পরিষেবা, এই আইনি পরিষেবা ভারতবর্ষের ব্রিটিশ আমলের যে আইন ছিল, দু হাজার তেইশ সালে অনেক আইন পরিবর্তন হয়ে গেছে। দীর্ঘ পঁয়ত্রিশ বছরে আমার প্র্যাকটিস জীবনে যে আইন আমরা শিখেছিলাম, এখন আমাদের আবার নতুন করে পড়তে হচ্ছে, কারণ সমস্ত আইনের যে ধারাগুলো সেগুলো সব চেঞ্জ হয়ে গেছে।
কজন পাইনি, কজনকে এই দু চারজন পাইনি এইখানে। হ্যাঁ, বাস তাহলে সব দেওয়া হয়ে গেছে। হুম।
ফোর নাইনটি এইট এ এই ধারাটা হচ্ছে বধূ নির্যাতন। বধূ নির্যাতন, তার জন্য ফোর নাইনটি এইট আছে। কিছু অপ্রিয় কথা আমি বলতে পারি। বধূ নির্যাতনের মামলাটা কোনো একটা মেয়ে সত্যিই সে শ্বশুরবাড়িতে যাওয়ার পর কোনো কিছু দাবির বিনিময়ে বলুন, সংসারের কাজকর্মে বলুন, সত্যি সত্যি অত্যাচারিত হচ্ছিল। সেই অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য ভারতবর্ষে আইন তৈরি হয়েছিল ফোর নাইনটি এইট এ। পরবর্তীকালে দেখা গেল কি, এই আইনটাকে মেয়েরা হাতে পেয়ে মিসইউজ করছিল। কিছু কিছু মহিলা এই আইনটাকে মিসইউজ করছিল। এই আইনটাতে অনেক পরিবার সর্বনাশ হয়েছে, আবার অনেক পরিবার একটু উঠে দাঁড়িয়েছে, মানে শান্তি পেয়েছে। কিরকম? একটা মেয়ে বিয়ে হয়েছে, সংসারে শ্বশুর আছে, শাশুড়ি আছে, দেওর আছে, ননদ আছে, ভাসুর আছে, যা আছে। একটা মেয়েকে যদি সবাই মিলে পিটায়, সেই মেয়েটা কি বাঁচবে? বাঁচবে না। কিন্তু দেখা গেল কি, পরিবারটাকে শায়েস্তা করার জন্য স্বামীর সাথে তার মনোমালিন্য। আমাদের মতো উকিলরা, আমরাই তাদেরকে যুক্তি দিই, আমরাও মিসগাইড করি।
আমরা যে তাদেরকে সৎভাবে পরিচালিত করি তাও নয়, আমরাও কিন্তু মিসগাইড করি। বলছি একটা ফোর নাইনটি এইটে মামলা করে দাও, তাতে শ্বশুর শাশুড়ি, কোন শ্বশুর? যে শ্বশুর গঙ্গার দিকে পা বাড়িয়ে আছে, মৃত্যুসজ্জায়, ভালোভাবে উঠতে পারে না, খাই দিলে পর খায়, শাশুড়ি সেও গঙ্গার দিকে পা বাড়িয়ে আছে, তিনিও অসুস্থ। ননদ, যে মেয়েটি বিয়ে হয়েছে, মামলা করছে, তার দশ বছর আগে সে ননদের বিয়ে হয়ে গেছে, শ্বশুর বাড়িতে থাকে সে, নন্দায় ভালো চাকরি করে, পুজো পার্বণ যদি হয় ননদ নন্দাইরা আসে, আর যদি কোনো বাড়িতে অঘটন হয় তাহলে খবর নিতে আসে। এ তাছাড়া দশ বছর আগে মেয়ের বিয়ে হয়ে গেছে, সে শ্বশুর বাড়িতে বাপের বাড়িতে এসে তার বৌদিকে পিটাবে, মারবে, টাকা আনতে বলবে, এটা বিশ্বাসযোগ্যতা নয়। তো দেখা গেছে কি, বধূ নির্যাতনের যখন মামলা হচ্ছে তখন শ্বশুর শাশুড়ি দেওর ননদ যা যতজনকার আছে তাদের সবাইকার এফআইআরে নাম দিয়ে দিল, এফআইআরে নাম দিয়ে দিল। ছেলেটি স্বামীটি বুঝতে পেরেছে যে এরকম আমার স্ত্রী থানায় অভিযোগ করেছে, সে রাত্রেবেলাতে কেটে পড়ল। আমাদের মতো উকিলরাই পুলিশকে দিয়ে কিছু পয়সা পাতি খাইয়ে বললাম যে অ্যারেস্ট ওদের বাড়ি কাউকে করতে হবে। পুলিশ কি করলো, ওই যে বৃদ্ধা শ্বশুর বৃদ্ধা শাশুড়ি, তারা তো আর রাত্রেবেলাতে কোথাও পালিয়ে যেতে পারবে না, পুলিশ তাদেরকে তুলে নিয়ে চলে এলো বধূ নির্যাতনের কেসে। আর দেওর ননদ যারা বাইরে থাকে তাদেরও এখানে নাম দিল। অভিযোগটা কি করলো না, আমার দেওর এবং ননদ যখন আসতো তারাও আমার উপরে অত্যাচার করত। আইনটা কিভাবে মিসইউজ হচ্ছে চিন্তা করে দেখুন।
এভাবে আইনটা যখন মিসইউজ হচ্ছে, তখন ভারতবর্ষের উচ্চ আদালত দেখছে এভাবে তো আইনটাকে যদি রেখে দেওয়া যায় তাহলে তো মেয়েরা বিভিন্নভাবে অপচয় করবে। এখন বধূ নির্যাতন ফোর নাইনটি এইট সেকশনটা আছে, সেকশনটা আছে। সুপ্রিম কোর্ট বলছে যে ফোর নাইনটি এইটের কেস কোনো বধূ যদি মামলা করে, প্রথমেই যাদের যাদের নাম থাকবে অ্যারেস্ট করতে হবে না, অ্যারেস্ট করতে পারবে না। বলছে তাকে যার যার বিরুদ্ধে মামলা হবে তাদেরকে নোটিশ পাঠাতে হবে, নোটিশ পাঠাতে হবে। ফর্টি ওয়ান এ সিআরপিসি ধারা অনুযায়ী একটা নোটিশ পাঠাতে হবে এবং তাদেরকে বলতে হবে আপনাদের বিরুদ্ধে একটা অভিযোগ হয়েছে, আপনারা তদন্তে সহযোগিতা করুন। পুলিশ তদন্ত করবে। পুলিশ যদি ঘরে এসে দেখে যে যে শাশুড়ির নাম দিয়েছে সেই শাশুড়ি অসুস্থ, তার চিকিৎসা চলছে, যে শ্বশুরের নাম দিয়েছে সেও বৃদ্ধা, যে ননদের নাম দিয়েছে, যে ভাসুরের নাম দিয়েছে, তারা আলাদা বসবাস করে। পুলিশ তদন্ত করে কোর্টকে একটা রিপোর্ট দেবে, সেই তাদের নামগুলো বাদ দিয়ে দিল। বাদ দিয়ে শুধু হাজব্যান্ডের সাথে স্বামী স্ত্রীর যে মনোমালিন্যটা, হাজব্যান্ডের নামটা রাখলো। অনুরূপভাবে সত্যি অনেক বধূ নির্যাতিত হয়, পুলিশের তদন্তে যদি দেখা যায় যে হ্যাঁ ওরাও জড়িত আছে, তখন তাদেরকে চার্জশিটে নাম দেয়, জামিন নেয়, বিচার হয়, বিচারে প্রমাণ হয়, প্রমাণ হলে ও যেমন শাস্তি পায় সেরকম শাস্তি পাবে। তো আগে বধূ নির্যাতনের ব্যাপারটা যেভাবে মহিলারা মিসইউজ করত, এখন অনেক কিন্তু সেটা কমে এসছে। কমে এসছে কেন?
না, শাশুড়ি যে কথা আমার কলিগ ছোট ভাই নাসিরুদ্দিন বলল যে বৌমা যদি শাশুড়ির বিরুদ্ধে ঝগড়া করে, তাহলে শাশুড়িও কিন্তু ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্ট, যে ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্ট আছে সেই অ্যাক্ট অনুযায়ী বৌমার বিরুদ্ধেও সে মামলা করতে পারবে। এখন ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্টটা কি বলছে? নারীদের সুরক্ষা। নারীদের সুরক্ষাটা কিরকম দিয়েছে ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্টে? শ্বশুর বাড়িতে আপনি থাকতে পারছেন না, শ্বশুর বাড়ির লোকরা আপনার উপরে প্রচণ্ডভাবে অত্যাচার করছে, নির্যাতন করছে। বয়স্ক মা বাবা যারা আছেন তারাও সে আইনি পরিষেবাটা পাবেন। সে ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্ট দু হাজার পাঁচ সালে তৈরি হলো। তাতে প্রথম হচ্ছে আপনি যদি শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে বা স্বামীর বিরুদ্ধে মামলা করেন, তাহলে তো সেই বাড়িতে আপনি থাকতে পারবেন না। তো আপনি যদি শ্বশুর বাড়ির লোকেদের বিরুদ্ধে মামলা করেন, তাহলে কি আপনি শ্বশুর বাড়িতে বাস করতে পারবেন? আপনার বাপের বাড়ির অবস্থা খারাপ, বাপের বাড়ি আপনার বাবা মারা গেছে, মা মারা গেছে, দু ভাই ছিল, দু ভাই তারা বিয়ে করে নিজে নিজে পৃথক হয়ে বসবাস করছে। আপনি শ্বশুর বাড়িতে নিজে নিজে নির্যাতিত হচ্ছেন। আপনি যদি শ্বশুর বাড়ির বিরুদ্ধে যদি আপনি মামলা করেন, তাহলে তো আপনাদের কি আপনাকে তো শ্বশুর বাড়িতে বাস করতে দেবে না। সেজন্য domestic violence act, domestic violence অ্যাক্টটা হচ্ছে এই, বিয়ের পর আপনি যে বাড়িতে উঠেছিলেন এবং যে রুমগুলি আপনি ব্যবহার করতেন শ্বশুর বাড়িতে, আপনি যে রুমগুলি ব্যবহার করতেন আইনিভাবে সেই রুমগুলিতে আপনি যাতে সেপারেট, আলাদা, আলাদাভাবে বসবাস করতে পারেন। ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্টে সেকশন টুয়েলভ বারো নম্বর ধারায় বলা আছে যে শ্বশুর বাড়িতে যে বাড়ি আছে সেই বাড়ির যে রুমগুলিতে বিয়ের পরই উঠেছিল, বসবাস করছিল, সেই রুমগুলো থাকার ব্যবস্থা করতে হবে। তাহলে বাপের বাড়ির লোকরা যদি তাকে আশ্রয় না দেয়, সে কিন্তু শ্বশুর বাড়ির কিন্তু যাতে আশ্রয় পায় তার জন্য ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্ট দু হাজার পাঁচ। শুধু আপনি শ্বশুর বাড়িতে দুটো রুম তারা হয়তো দিয়ে দিল, যা ওকে দুটো রুম ছেড়ে দাও, ও থাকুক না, চলবে কি করে? সে হাওয়া খাবে? ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্টে বলা আছে স্বামীর যেমন ইনকাম, স্বামীর যেমন ইনকাম, সেই ইনকাম অনুযায়ী মিনিমাম একটা মানুষের প্রতিদিনকার যে খরচা, তারপর যদি কোনো ছেলেপুলে থাকে তার প্রতিদিনকার যে খরচা, এখনকার দিনে ধরে নিন একটা মহিলা বাপের বাড়িতে আসে, মিনিমাম একশো টাকা খরচা হবে, দেড়শো টাকা খরচা হবে প্রতিদিন, রোগ জ্বালা, খাওয়া পড়া, লাগ ভাগ সমস্ত কিছু আছে। একশো টাকা করে যদি খরচা হয় মাসে তিন হাজার টাকা। একটা যদি বাচ্চা থাকে মায়ের সাথে, তারও মিনিমাম একশো টাকা খরচা হবে। যদি জল খেয়ে যদি বেঁচে থাকে তাও একশো টাকা খরচা হবে। তাহলে মাসে তিন হাজার টাকা, ছ হাজার টাকা করে মায়ের জন্য এবং বাচ্চার জন্য ভরণ পোষণ দিতে স্বামী বাধ্য। ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্টে সেটাই বলা আছে। তাহলে শ্বশুর বাড়িতে আপনি বাস করতে পারবেন, বাপের বাড়িতে আপনার আসার কোনো প্রয়োজন নেই, থাকার প্রয়োজন নেই। ভাইরা যদি না দেখে, মা যদি না দেখে, বাবা যদি না দেখে, শ্বশুর বাড়িতে থাকার আপনার ব্যবস্থা আছে। তার সাথে সাথে খোরপোশ, মানিটারি, আপনার প্রতিদিন যে খরচা, সে খরচা আপনার স্বামীকে বহন করতে পারবে। এবার স্বামী যদি না দেয়, অনেক স্বামী আছে যদি না দেয় তা তার বিরুদ্ধে ওয়ারেন্ট হবে, পুলিশ তুলে নিয়ে আসবে, পুলিশ কিন্তু তাকে হাজতে রাখবে। যদি টাকা দেয় ভালো কথা, টাকা না দিলে হাজতের ভিতরে থাকবে। Domestic violence act, domestic violence অ্যাক্টে এটা বলা আছে, আপনি শ্বশুর বাড়িতে সেপারেট আলাদা যদি রুমে বসবাস করেন, আপনাকে যদি শান্তিতে না বাস করতে দেয়, তাহলে পুলিশকে ডাইরেকশন দেওয়া আছে, পুলিশকে ডাইরেকশন দেওয়া আছে যে ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্টে যদি কেউ শ্বশুর বাড়িতে আইন অনুযায়ী তাকে থাকার ব্যবস্থা করে দেওয়া হয়েছে, সে যদি না থাকতে না পারে, তার উপরে যদি কোনো নির্যাতন হয়, তাহলে পুলিশ সঙ্গে সঙ্গে অ্যাকশন নেবে। প্রোটেকশন বলছে, প্রোটেকশন, ওমেন প্রোটেকশন, মহিলাদের সুরক্ষা। সে মহিলাদের সুরক্ষার জন্য পুলিশকে ডাইরেকশন দেওয়া আছে, আপনি সেই আইনি সুরক্ষাটা পাবেন। এরকমভাবে ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্টে বিভিন্ন ধারা আছে, উনত্রিশটা ধারাতে একটার পর একটা ডাইরেকশন দেওয়া আছে, সেই আইনি সুরক্ষাগুলো আমরা কিন্তু পাবেন। আচ্ছা, বুকে হাত দিয়ে বলুন তো আপনারা, শুধু কি বধূরাই নির্যাতিত হচ্ছেন, পতিরা নির্যাতিত হচ্ছেন না? পতিরা নির্যাতিত হচ্ছেন না? তুলনামূলক কম, কিন্তু পতি নির্যাতনের কোনো মামলা নেই এখন ভারতবর্ষের বুকে। ভারতবর্ষের বুকে পতিরা নির্যাতিত হলে তাদের কিন্তু কোনো আইনি সুরক্ষা নেই। পরে পরে যদি কোনো প্রশ্ন থাকে বলবেন। যেমন ধরে নিন, অপ্রিয় কথা কিছু বলছি, মাইক দেওয়া আছে তবুও কিন্তু বলে দিচ্ছি। আমার স্ত্রীর বয়স হয়েছে, আমার স্ত্রীর বয়স হয়েছে, সন্ধ্যাবেলাতে পাড়ার দুটো ছেলের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে।
কি জ্বালা।
আমার যারা সহকর্মী, যারা বন্ধু, তারা এসে প্রায় বলে, হ্যাঁ কী ব্যাপার রে, তোর বউটা প্রতিদিন অন্ধকারটায় দুটো ছেলের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, কী ব্যাপার বলবেন? আমি আমার স্ত্রীকে বলছি এসে যে হ্যাঁ গো, কী ব্যাপার গো, তোমার কি ভীমরতি ধরেছে নাকি এই বয়সে? না কেন? না ছেলেগুলোর সাথে প্রতিদিন কথা বলো কেন তুমি সন্ধ্যাবেলাতে? না বেশ করি, কী হয়েছে, কী করবে? বেশি বাড়াবাড়ি করলে আমি থানায় গিয়ে তোমার বিরুদ্ধে কমপ্লেন করবো। বাস্তব কথাবার্তা বলছি আমি। আমি থানায় গিয়ে ডিউটি ডিউটি অফিসার তো যে থাকে সে বলে, বলুন আগে আমাকে বলুন, তারপর বড়বাবুকে বলবেন। আমার এই ব্যাপার, হ্যাঁ কি করা যায় বলুন তো? দেন বসে আমরা ভীমরতি ধরেছে, বুড়া বয়সে আপনি আমার স্ত্রীকে কন্ট্রোল করতে পারছেন না, যান। আমি এরপর আমার ওই স্ত্রীকে যদি একটু ধুমকি কথা বলি, ওই বুড়া বয়সে ওই স্ত্রী যদি থানায় যদি এসে বলে যে জানেন স্যার, আমাকে আমার স্বামী এরকম হ্যাঁ প্রতিদিন খুব নির্যাতন করছে, এই করছে ওই করছে, হ্যান করছে ত্যান করছে, আমার কলারটা ধরে নিলে চলে আসবে, আমার কলারটা ধরে নিলে চলে আসবে। কিন্তু ও যে একটা অপ্রিয় ঘটনা ঘটাচ্ছে সেটা কিন্তু দেখবেন। তবে একটা জিনিস কি, ভারতবর্ষের সব মানুষরাই আইনের আসতে খুব ভয় পায়। কেন না, আইনটা হচ্ছে বড় লোকদের জন্য, গরিব মানুষদের জন্য আইন নয়। আইনটাকে টাকা দিয়ে কেনা যায়। যারা টাকা পয়সা বেশি খরচা করতে পারবে তারা আইনি পরিষেবা পাবে, আর যারা টাকা পয়সা খরচা করতে পারবে না তারা কিন্তু আইনি পরিষেবা পাবে না। ভারতবর্ষের মানুষের কিন্তু ধারণাটা এটাই। সেজন্য ভারত সরকার লিগ্যাল সার্ভিস কমিটি গঠন করল। সারা ভারতবর্ষের প্রতিটি জেলা এবং মহকুমা আদালতে লিগ্যাল সার্ভিস কমিটি, বিনা ব্যয়ে আইনি পরিষেবা। আপনি আমার কাছে যখন কোনো কেস সংক্রান্ত ব্যাপারে আলোচনা করতে যাবেন, আমি বলবো আগে আমার ফিস তিনশো টাকা, তিনশো টাকা দেন, তারপর আপনার সাথে কথা বলবো। তারপর যদি কেস ফাইল করতে হয় তাহলে কিন্তু আপনার কিন্তু এত টাকা লাগবে। আপনার টাকা থাকলে তবে আমি আপনার কথা শুনবো, আপনার টাকা না থাকলে আমি কিন্তু আপনার কথা শুনবো না, কারণ এটা আমার ব্যক্তিগত প্রফেশন। কিন্তু লিগ্যাল সার্ভিস কমিটি আইনি পরিষেবা গঠন হচ্ছে কেন? যারা টাকা পয়সা খরচা করে কোনো মামলা মোকদ্দমা করতে পারবে না তাদের জন্য। লিগ্যাল সার্ভিস কমিটি কি বলা আছে? লিগ্যাল সার্ভিস কমিটিতে বলা আছে আপনি শুধু সাদা কাগজে একটি দরখাস্ত করবেন, নাম ঠিকানা, এই আমার এই প্রয়োজন, স্বামী স্ত্রীর মধ্যে আমাদের মনোমালিন্য দীর্ঘদিন হচ্ছে, আমার খুব অত্যাচার করছে, নির্যাতন করছে, কি আমার পাশের ঘরে একজন প্রতিবেশী আমাদের জায়গাটা জোর করে দখল করে নিয়ে লালা বানাবার চেষ্টা করছে, আমি বারবার ধরে বলতে যাচ্ছি, ওরা কোনো কথা শুনছে না এবং মারতে আসছে, ধরতে আসছে। যেটা আপনার বক্তব্য সিম্পল সাদা কাগজে লিগ্যাল সার্ভিস কমিটি আছে। লিগ্যাল সার্ভিস কমিটির চেয়ারম্যান হচ্ছেন যিনি আমাদের বিষ্ণুপুর মহকুমা আদালতের সর্বোচ্চ বিচারক, তিনি হচ্ছেন চেয়ার তিনি হচ্ছেন চেয়ারম্যান। ওনার কাছে দরখাস্ত দিলেন, দরখাস্ত দেওয়ার পর দুপক্ষকেই প্রথমে ডাকবে, সেখানে নোটিশ করে দুপক্ষকেই ডাকবে। যদি দেখা যায় যে সেখানেই আপনাদের নিষ্পত্তি হয়ে গেল ব্যাপারটা, তাহলে ঠিক আছে। যদি নিষ্পত্তি যদি না হয়, যদি মামলা করার যদি প্রয়োজন হয়ে থাকে, তাহলে বলবে একজন আপনাকে, যারা প্যানেলভুক্ত লিগ্যাল সার্ভিস কমিটি প্যানেলভুক্ত উকিল আছে, সেই উকিলরা বিনা পয়সায় আপনার কেস লড়বে, কোনো টাকা পয়সা খরচা হবে না। সেখানে যদি আমাকে যদি দেয়, আমিও কিন্তু কোনো টাকা পয়সা ওনার কাছে নিতে পারবো না। সমস্ত পরামর্শ বলুন, কেস ফাইল বলুন, বিনা পয়সায় আমাকে করতে হবে, সেটা সরকার কিন্তু দেবে।
তো লিগ্যাল সার্ভিস কমিটির মাধ্যমে এরকম বিনা ব্যয়ে আইনি পরিষেবা পাওয়া যায়। অনেক বড় হয়ে যাচ্ছে, হ্যাঁ, অনেকে হয়তো ধৈর্য ধারা হচ্ছেন। তো আজকে যারা এই উদ্যোগ নিয়েছেন লিগ্যাল অ্যাওয়ারনেস ক্যাম্পে, তাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামী দিনে।